আমার সব কিছু যেন সুন্দর হয়, আমার মাই তা খেয়াল রাখে।
মা, হ্যাপি মাদার্স ডে। এই যে এই গিফটটা তোমার জন্য।
গড ব্লেস you বাবা।
আমার মাই আমার স্বর্গ।
ত্রিধা, কি হয়েছে মা?
কই, কিছু না তো। আমার মাই আমাকে বোঝে।
মার হাতের খাবার খুব ভাল লাগে।
আমাদের মা, তোমাদের মা, বিশ্বের সকলের মা, সবচেয়ে সুন্দর, সবচেয়ে সেরা, হয় না যে তার তুলনা। তোমাকে ভালবাসি মা।